বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে বাংলা লেখার ফন্টের স্টাইল যেগুলো আছে স্টাইলগুলো কীভাবে চেঞ্জ করা হয়। তার জন্য আমরা কি করব, আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে গিয়ে আমরা যে লেখার স্টাইলগুলো আমরা একটু দেখাই। দেখুন এখানে বিভিন্ন রকমের স্টাইল আছে, যেমন এটা আছে নর্মাল, নর্মালটা টিপে আমি যেমন লিখতে হয় তেমন লিখে সেন্ড করতে পারি। বা এখানে আরেকটা স্টাইল দেখো, এই একটা স্টাইল রয়েছে, সেটাও আমরা লিখে সেন্ড করতে পারি। বা এখানে আরও একটা স্টাইল রয়েছে, এগুলোকে আমরা লিখে বিভিন্ন ওয়ার্ড লিখে আমরা সেন্ড করতে পারি। এখানে অনেক রকমের স্টাইল আছে, আপনারা পেয়ে যাবেন। এটা কিভাবে সম্ভব সেটা আমি খুব সহজেই আপনাদেরকে কয়েক মিনিটের ভিতরে আমি ওটাকে বুঝিয়ে দিচ্ছি। আর চলুন আমরা সেই ভিডিওর দিকেই এগোই। তাহলে বন্ধুরা, প্রথমে আমাদের কি করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে গিয়ে আমাদের একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সেটা হলো ফন্টস, FONTS। এই যে এখানে চলে এসছে দেখুন, fonts keyboard text font and emoji. তাহলে এটাকে আমি এখানে মারলাম, মারার পরে এখানে দেখো আমার ওপেন ডাউনলোড করা আছে, তাই আমার ওপেন দেখাচ্ছে। আপনাদের যাদের নেই তারা এটাকে ওপেন করে নেবেন, ডাউনলোড করে নিয়ে এটা ওপেন করবেন। এখন ওপেন করলাম, করার সাথে সাথে দেখুন একটু সময় নিচ্ছে। বন্ধুরা, এটা ওপেন হয়ে গেল। এখন এখানে দেখুন please enable fonts keyboard in the device setting to continue. এটাকে আমাদের কি করতে হবে না ওকে করতে হবে। করার পরে দেখো এখানে আবার এসছে কি enable fonts keyboard step number 1। Step number 1টাকে আমাদের কী করতে হবে, করার পরে এটাকে আমাদের ওকে করে দিতে হবে। দেওয়ার পর দেখুন আবার কি এসছে, ফন্টস কিবোর্ড এটাকে অফ আছে, এটাকে অন করতে হবে, এটাকে ওকে করে দিলাম। এবারে স্টেপ টুটা হচ্ছে সিলেক্ট ফন্ট কিবোর্ড, এটাকে করে দিলাম। এটা হচ্ছে ফন্টস কিবোর্ড, এই যে মাঝখানে যে অপশানটা রয়েছে এটা ওকে করে দেবো। দেওয়ার পর ওকে করে দিলাম। এবার আমরা চলে যাব মূল হোয়াটসঅ্যাপে চলে গেলাম, গিয়ে আমরা এখান থেকে দেখি এবার এসছে কিনা। আমাদের এখানে সমস্ত ওয়ার্ড চলে এসে স্টাইলগুলো আমরা এবার এটাকে লিখে পাঠাতে পারি। ধরো এইটা আমি লিখব, তাহলে এইভাবে আমরা লিখতে পারি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।